আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, ডায়মন্ড হারবার পুলিশ সুপারের অন্তর্গত বজবজ থানা এলাকায় নবীনচন্দ্র রায় নামে একজন যুবক গ্রেপ্তার হয়েছেন বোমার মশলা মজুত করার অভিযোগে, এবং তিনি একজন সক্রিয় বিজেপি এবং আরএসএস কর্মী, যেটা তিনি নিজে স্বীকার করেছেন। এবং তিনি রামনবমীর দিন হাওড়ার বাঁকড়াতে গন্ডগোলে ছিলেন, সেটাও তিনি স্বীকার করেছেন। বিজেপির কাজ হচ্ছে সারা বাংলার বুকে অশান্তি লাগিয়ে দেওয়া। যে বাংলায় শান্তির পরিবেশ বিরাজ করে, সেই বাংলার বুকে যাতে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যায়, তার জন্য বিজেপি মারাত্মকভাবে সচেষ্ট হয়েছে। আমি বাংলার মানুষকে অনুরোধ করছি এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখুন, কারণ একদিকে শুভেন্দু অধিকারীর মতো একজন উন্মাদ, তিনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য সারা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, অন্যদিকে সুকান্ত মজুমদার তিনিও সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন এই বাংলাকে আবার নতুন করে ভাগ করার জন্য। বাংলাকে ভাগ হতে দেবেন না। মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শান্তির পরিবেশ বজায় আছে সেটাকে বজায় রাখবেন।